আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এরা মাছ ধরার চার। এখানে আলাদা আলাদা করে রুই, মিরগে, কাতল, কার্বো মাছের চার পাওয়া যায়। এরকম এসব ড্রাম ভর্তি করে চার আছে। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আল্লাহর রহমতে অর্ডার অনুযায়ী চার পাঠাই দেওয়া হয়। আপনারা যোগাযোগ করছেন। আমি নিজেই শিকারি, আমিও মাছ শিকার করে থাকি। যাও, আপনারা অর্ডার দিতে পারেন, অর্ডার দিতে পারেন। রুই মির্গে, রুই মাছ, মির্গে মাছ, কাতল মাছ, কারু মাছের আলাদা আলাদা করে চার পাওয়া যায়। আপনারা অর্ডার দিতে পারেন।
6 থেকে 7 কেজি হবে ইনশাল্লাহ। মনিরুল ভাইয়ের দোকানে চার মানে কাতলা। আসেন মনিরুল ভাই, আপনি আসেন, আপনার দোকান চার, আপনি আসেন। মনিরুল ভাই, আপনার দোকানে চার থেকে অত বড় কাতলা মাছ আছে, আপনি আসেন।
হ্যাঁ। আচ্ছা, আমি আসি, আমি ওদিকে যাই সাথে এদিকে সরে আসুন।
ওইদিকে ও।
হুম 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 বলেন বলেন।
এটা হচ্ছে আমি যে আপনার পুকুরটা দেখাইছিলাম, মাছ খুব লাফাচ্ছিল, সেখানে আমরা আসছি। যাও কাতলা আমরা পাইছি ইনশাল্লাহ। এই যে আমার একটা আমরা সব আচ্ছা
খোলেন খোলেন খোলেন। 2 ঘন্টা আগে আসতে পারলেন না?
হ্যালো, আর 2 ঘন্টা আগে আসতে পারলে কাজ হতো না। দাদা কাছে আসবেন কি না আসবেন না। এটা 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 পাউডার সরা এটা।
একটা মাছ, বড় মাছ ধরে দাঁড়ান না, এটা আইডিয়া করে ধরে দাঁড়াবেন।